ভিউয়ার্স, ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি হোপার, আর হোপারের মধ্যে আমরা ধান ঢেলে দিচ্ছি। ধান ঢেলে দেওয়ার পর মেশিনটি অটোমেটিকলি এখান থেকে ধানের খোসা ছাড়িয়ে চাল আলাদা করে দিবে এবং তুষ আলাদা করে দিবে। ভিউয়ার্স, আরেকটু বলে নেই, মেশিনটিতে কিন্তু থ্রি কিলো মোটর ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যারা ঘোড়া হিসাব করেন তাদের জন্য চার ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি কিন্তু আপনার বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন, অর্থাৎ আপনি দুইশো বিশ ভোল্টেই চালাতে পারবেন। ভিউয়ার্স, দেখেন মেশিনটি কিন্তু আমাদের চালের কত সুন্দর একটি আউটপুট দিচ্ছে, চালের খোসা ছাড়িয়ে, এবং বড় মেশিনের তুলনায় কিন্তু এই মেশিনটি অনেক সুন্দর ভালো আউটপুট দিচ্ছে, সেটি দেখতেই পাচ্ছেন। এই মেশিন দিয়ে কিন্তু আপনি শুধু ধানের খোসা ছাড়াতে পারবেন না, এটি দিয়ে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন, যেমন হলুদ মরিচ গুঁড়া করতে পারবেন এবং চাল আটা করতে পারবেন, গম ভুট্টা ইত্যাদি গুঁড়া করতে পারবেন। আমরা কিন্তু মেশিন বিক্রয়ের পরে শুধু মেশিনটি দিয়ে দিই না, আমরা তাদেরকে ট্রেনিং করিয়ে দিয়ে দিই কিভাবে মেশিনটি পরিচালনা করবেন, এবং মেশিনটি সম্পূর্ণ সেট আপ করে আপনি যদি ম্যাটেরিয়ালস আনেন তাহলে আমরা সেই ম্যাটেরিয়ালস গুঁড়ো করে বা কার্যক্ষমতা দেখিয়ে তারপর আপনাদের হ্যান্ড ওভার করে থাকি। যারা এই মেশিনটি নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা অফিসে এসে সরাসরি দেখে ভিজিট করে তারপরে আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারেন। এই মেশিনটি নিলে আপনারা দুই হাজার পঁচিশ সালে অনেক লাভজনক একটি বিজনেস শুরু করতে পারবেন। তাই দেরি না করে আজই শুরু করুন এই মেশিনটি দিয়ে।